হ্যালো, শুভ সপ্তমী সকলকে। তো এখন বাজে সকাল সাতটা। এখন আমি আজকে একটা খুব স্পেশাল কাজ করতে যাচ্ছি। আজকে জীবনে প্রথমবার আমি মা দুর্গার ভোগ রান্না করব। তো যেহেতু আমাদের নিজেদের পুজো, তো এক এক দিন এক একজনের ওপর দায়িত্ব আসে ভোগের। তো এখন আমি যাচ্ছি সেই ভোগ রান্না করতে। তো আশীর্বাদ করো সকলে যেন ভালো করে করতে পারি। চলো তাড়াতাড়ি করে যাই, অনেক কাজ আছে মায়ের ভোগ রান্না করা। তাই আমি তাড়াতাড়ি সকাল সকাল স্নান করে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি, নতুন জামা কাপড় পরে নিয়েছি। আর শাড়িটা পরিনি, কারণ শাড়ি পরে কাজ করতে পারবো না। তো যাই তাড়াতাড়ি, টাটা। তো এখানে ভোগের প্রিপারেশন চলছে, একদিকে ডাল সিটি পড়ছে, পায়েস রান্না হচ্ছে, এখানে পোলাওয়ের জন্য তরকারি কেটে নিয়েছি, সাত রকমের ভাজা হবে সেটাও কেটে নিয়েছি, আর চাটনি হবে। তো আমি আর দীপাদি আমরা দুজনে মিলে আজকে ভোগের দায়িত্বে আছি। তো দুজনে মিলে আজকে আমরা খুব সুন্দর করে ভোগ রান্না করেছি, জানো তো। দীপাদিকে আমার এখানে এসেই চেনা, আমি আগে থেকে চিনতাম না দীপাদিকে, কিন্তু এত সুন্দর আমাদের আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এখানে এসে। তো দীপাদি আর আমি মিলে খুব আনন্দ করে আজকে ভোগ রান্না করেছি। যখন ভোগ রান্না করছিলাম বাকি সবাই গেছিলো নবপত্রিকা স্নান করাতে। আর জাস্ট ওয়েদারটা দেখো, ভীষণ বৃষ্টি চলে এসেছে, এখানে পুকুর নেই, তো সমুদ্রতেই নবপত্রিকা স্নান হয়েছে। তো এখন কিছু করার নেই, যেটা আছে সেটাই করতে হবে।
সপ্তমীর পুজো এখানে শুরু হয়ে গেছে। আর আজকে বিকেলবেলা আমার আর ডুগ্গুর পারফরমেন্স আছে, মানে একসাথে না, ওর আলাদা আমাদের আলাদা। আজকালি আজকে কালচারাল ইভেন্ট আছে যেখানে আমি আর এক বৌদি আর ডুগ্গু পারফর্ম করছে। তো দর্শন করো মায়ের আরতি, সপ্তমীর আরতি। ততক্ষণে আমি একটুখানি তোমাদের সাথে চুপ করে বসে দর্শন করে নিই আরতিটা। কি অপূর্ব হয়ে গেল না পরিবেশটা! এটাই হয় যখন মা তার সামনে থাকে। মায়ের সামনে তার সন্তানদের কোনো রকম চিন্তা থাকতেই পারে না, কারণ মা তার সন্তানকে কোনো চিন্তায় রাখতেই পারে না। তো মা তাহলে কাকে বলেছে? তো মায়ের থেকে এটাই চাইবো যে মা বারংবার এসে যেন আমাদেরকে এই শান্তিটুকুই দেন। আর হ্যালো, অনেক দিন পর আজকে নাচের প্রোগ্রাম আছে মেয়ের আর আমার একসাথে। তো আমরা রেডি হয়ে গেছি, ভিডিও তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর এটা মেয়ের লুক আর এটা আমার লুক। চলো দেখা হচ্ছে।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো।
তো ব্যাস এই ছিল আমাদের সপ্তমী। আজ আসি, কাল আবার আসবো নতুন।